গতকাল রামকৃষ্ণ মিশনের এক মহারাজের কথা শুনছিলাম ইউটিউবে। তো মহারাজের একটা কথা আমার ভীষণ ভালো লেগেছে। ওনাদের প্রতিটি কথাই আমাদের মন ছুঁয়ে যায়, আমরা জীবনের দিশা পাই, অনেক কিছু শিখতে পারি। তার মধ্যে একটা কথা খুব সুন্দর ছিল, সেটা হলো উনি বলছেন, ধরো তোমার খুব কাছের একজন মানুষ বা তোমার প্রিয় কোনো মানুষ বা তোমার পরিচিতি কোনো মানুষ, হঠাৎ করেই মানুষটি তোমাকে অবহেলা করছে, তোমাকে কষ্ট দিচ্ছে, এমন কিছু কাজ করছে, এমন কিছু কথা বলছে যাতে তুমি আঘাত পাচ্ছ, এবং মানুষটি জেনে শুনেই তোমাকে আঘাত দিচ্ছে, সে জানে তুমি এতে কষ্ট পাবে, তবুও সেই কাজটি করছে। তাহলে তুমি শিওর হয়ে যেও, সেই মানুষটি তোমার যত কাছের মানুষই হোক না কেন, আদতেও মানুষটি কাছের নয়, আদতেও মানুষটি কিন্তু আপন নয়। ওই মানুষটি কিন্তু এই যে তোমাকে কষ্ট দেওয়া শুরু করলো, বারবার করতে পারবে, কারণ তোমার প্রতি তার টান মায়া কোনো কিছুই নেই, তার জন্যই তো সে তোমাকে কষ্ট দিতে পারছে, তাই না? তো ওই মানুষটির কাছ থেকে যত দ্রুত সম্ভব নিজেকে সরিয়ে নিতে হবে। যতই তোমার তার প্রতি মায়া থাকুক না কেন, টান থাকুক না কেন, ওই মায়া কিন্তু আস্তে আস্তে ত্যাগ করতে হবে। কিন্তু এই ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে আমরা এটা চট করে পারি না। একটা মানুষ আমাকে বারবার ব্যবহার করছে, আমাকে বারবার কষ্ট দিচ্ছে, এমন কিছু কাজ করছে যেই কাজগুলি ভীষণ যন্ত্রণাদায়ক, তবুও আমরা মানুষটিকে চাইছি। এটা কেন ঘটে? তার কারণ কিন্তু আমি বহুবার বলেছি, আসলে আমরা ওই আগের স্মৃতি থেকে বার হতে পারি না। ওই যে ভালো কিছু দিন গিয়েছিল, দুজনের মধ্যে ভালো কিছু মোমেন্ট ছিল, ওই মোমেন্টসগুলো না আমরা ছাড়তে চাই না। আমরা বিলিভই করতে চাই না যে ওই মানুষটি পাল্টে গেছে, এখন এই মুহূর্তে আমাকে ভালোবাসছে না, এটা আমরা মানতে চাই না। তার জন্যই কিন্তু মানুষটিকে আমরা ভুলতে পারি না। এত কিছু করার পরেও সেই মানুষটিকেই আমরা চাই। দেখো, কিছু সম্পর্ক এমন থাকে যেই সম্পর্কগুলি না আগে থেকে তুমি বুঝতে পারবে না যে মানুষটি আমাকে ধোকা দিচ্ছে, ঠিক আছে, কিন্তু কিছু সম্পর্ক এমন থাকে প্রথম থেকে কিন্তু ইঙ্গিত দিয়ে যায় যে মানুষটি আমাকে ততটা ভালোবাসছে না, আমি যতটা ভালোবাসছি সেই মানুষটি কিন্তু ততটা আমাকে ভালোবাসছে না। এগুলো কিন্তু বোঝা যায়। আমি গতকালকে একজনের সঙ্গে কথা বলছিলাম, একটি মেয়ের সঙ্গে। মেয়েটি কিন্তু প্রথম থেকে বুঝতে পেরেছে যে আমি ওকে যতটা ভালোবাসি ও কিন্তু আমাকে ততটা ভালোবাসছে না, তবুও তার বিভিন্ন চাহিদা কিন্তু পূরণ করে গেছে। আরও একটা কথা বলবো, আমরা এটা ভাবি যে অনেক মেয়ে অনেক ছেলেদের ইউজ করে, তাদের কাছ থেকে অনেক কিছু নেয়, স্বার্থের জন্য তাদের সঙ্গে মেশে, কিন্তু সেম কাজটি অনেক ছেলেও করে। এই ছেলেটি যেমন, সে কিন্তু নিজের কেরিয়ার গঠন করার জন্য, নিজেকে আরও ভালো রাখার জন্য, নিজেকে ভালো কিছু দেওয়ার জন্য বারবার এর কাছ থেকে কিন্তু সুবিধা নিয়ে গেছে। প্রচুর টাকা কিন্তু মেয়েটি দিয়েছে, মেয়েটি একটা অনলাইনে কাজ করে, তো সেখান থেকে যা ইনকাম করেছে ছেলেটির পিছনে কিন্তু খরচ করেছে। মেয়েটি শারীরিকভাবে অসুস্থ, তবুও সেই মুহূর্তেও তার কাছ থেকে কিন্তু টাকা চেয়ে নিজের চাহিদা মিটিয়েছে। একবারও এটা ভাবেনি যে ওই মানুষটি অসুস্থ, এই মুহূর্তে এই জিনিসটা চাওয়া আমার উচিত হচ্ছে না, এটা কিন্তু সে ভাবেনি। লাস্ট যখন তার আরেকটা চাহিদা ছিল সেটা যখন পূরণ করতে পারেনি, কারণ সেটা বিগ অ্যামাউন্ট ছিল, তো সেটা যখন পূরণ করতে পারেনি তখন তাকে কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আমি তোমার সঙ্গে থাকবো না, তুমি বড্ড বোরিং, তোমার সঙ্গে থাকা যায় না। দেখো, যেহেতু এই মেয়েটি ভীষণ অসুস্থ, ওর কিন্তু এই মুহূর্তে ওই মানুষটির পাশে থাকা উচিত ছিল, সে কিন্তু থাকতে পারেনি, সে কিন্তু হাতটা ছেড়ে দিয়ে চলে গেছে। তো আমি এখানে তোমাদের উদ্দেশ্যে আরো একটি কথা বলবো, যখন তুমি দেখছো কোনো একটি সম্পর্ক কোনো একটি জিনিসের উপর বেস করে চলছে, মানে কোনো চাহিদা তার পূরণ করার জন্যই সম্পর্কটা বেঁচে রয়েছে, সেটা যে কোনো চাহিদা হতে পারে, তাহলে তুমি না কনফার্ম থেকে যেও যে ওই মানুষটি তোমাকে এক ফোঁটাও ভালোবাসে না। যে কোনো মুহূর্তে তার যখন ওই চাহিদাগুলি আর পূরণ করতে না পারবে তখন কিন্তু সে নিমেষে পালিয়ে যাবে। তো কখনো এরকম সম্পর্কের মধ্যেও থেকো না যে সম্পর্কটা তোমাকে বয়ে নিয়ে বেড়াতে হচ্ছে, কোনো একটা কিছুর বিনিময়ে তাকে তুমি ধরে রেখেছো। কেন এটা কেন করবে? ভালোবাসা কি এমন হয় নাকি? কিন্তু বহু মানুষ রয়েছে এই ছোট ছোট বিষয়গুলি বুঝতে পারলেও সেখান থেকে নিজেকে বার করে না। যেমন এই মেয়েটি এত কিছু জানার পরে, বোঝার পরে আমি যখন পাই টু পাই তাকে বললাম যে তোমার প্রতি তার কোনো ভালোবাসা নেই, ওর যখন সমস্ত ঘটনাগুলো শুনলাম তখন তো আমি পুরো বুঝতে পারলাম কোনো ভালোবাসা এখানে ছিল না। এত কিছু শোনার পরেও সে কিন্তু বলছে, দিদি ও কি আমার লাইফে আর ফিরবে না? তাহলে বুঝতে পারছো প্রেম কতটা অন্ধ। আর অন্ধ বলেই তো সমস্ত কিছু জেনে শুনেও ওই মানুষটিকেই আমরা আবার চাইছি। শুধু এই মেয়েটি বলে নয়, আগের দিন যেমন একটি ছেলের সঙ্গে আমি কথা বলছিলাম, তোমাদের সঙ্গে কিন্তু ওর স্টোরিটা শেয়ারও করেছিলাম যে ওই মেয়েটি কিন্তু তাকে আগে থেকে কিছু বুঝতে দেয়নি। হঠাৎ করেই একদিন রাতে কিন্তু জানিয়ে দেয় যে আমি আর এই সম্পর্কের মধ্যে থাকবো না। তার 2 ঘন্টা আগেও কিন্তু প্রেমের কথা বলেছে, তারপরেও কিন্তু বলছে যে না, সম্পর্কটা আর কন্টিনিউ করা সম্ভব নয়, কারণ আমার বাড়ি থেকে অন্য একটি ছেলের সঙ্গে বিয়ে ঠিক করেছে, বিয়ের কথা চলছে। তার আগে কিন্তু মেয়েটি কথা দিয়েছিল যে বাড়ির লোক যতই অন্যত্র বিয়ের কথা বলুক না কেন আমি তোমাকে বিয়ে করব। এই কথাগুলি কিন্তু বলেছিল, তাকে অনেক স্বপ্ন দেখিয়েছিল। তো যাই হোক, এখন বর্তমানে সম্পর্কটা আর নেই। তো ছেলেটি আমাকে এটাই বলছে, যখন কথা বলার সময় হয় তখন না আমার ভিতরে কি হয় আমি জানি না, আমার নিজেকে কেমন যেন একটা অ্যাবনর্মাল মানুষ বলে মনে হয়, আমার হাত পা কাঁপতে থাকে, মনে হয় যেন আমি ফোন করি, একটুখানি কথা বলি, নিজের মধ্যে কেমন একটা অস্বস্তি কাজ করে। কিন্তু আমি জানি সম্পর্কটা ঠিক হওয়ার নয়, তবে কিছুতেই আমি নিজেকে বোঝাতে পারছি না যে সম্পর্কটা ঠিক হবে না। তো ওর কিন্তু যখন প্রচণ্ড কষ্ট হয়, ভিতরে অস্বস্তি হয়, তখন কিন্তু ও ফোনও করে ফেলে এবং কথাও বলে। মেয়েটি এটা বলে যে আমি কি করব বলো, আমার তো তোমাকেই ভালো লাগে, তোমাকেই বিয়ে করতে আমার মন চাই, কিন্তু আমার বাড়ির লোক সেটা মানছে না, তো আমার পক্ষে সম্ভব নয়, এটাই কিন্তু বলে।
তবে একদিন দুপুরবেলা ঘটেছে একটা ঘটনা। ও আমার পরের দিন বলছে, মানে ওই ভিডিওটা তৈরি করার পরের দিন আমাকে কল করে বলছে যে দিদি একটা ঘটনা ঘটেছে, এই মুহূর্তে আমি অনেকটা বেশি শান্ত। ঘটনাটা কি, মেয়েটি ওকে না বলে দেওয়ার পরেও কিন্তু তার প্রতি একটা টান অনুভব সে কিন্তু করছিল, কারণ সে বলছে আমি তোমার সঙ্গে থাকতে চাইছিলাম কিন্তু পারছি না, তার জন্যই কিন্তু টানটা অনুভব করছিল। তবে পরের দিন দুপুরবেলা ও রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ও দেখে ওই মেয়েটি যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে তার হাত ধরে হাসতে হাসতে নাচতে নাচতে একটা রেস্টুরেন্টে ঢুকছে, এবং এই রেস্টুরেন্টটা সেই রেস্টুরেন্ট যেই রেস্টুরেন্টে ওরা একটা সময় দীর্ঘদিন ওখানে বসে কত ভালোবাসার গল্প করেছে, কত ভালোবাসার কথা বলেছে, এখন সেখানেই নিয়ে যাচ্ছে যাকে বর্তমানে বিয়ে করতে চলেছে তাকে। এবং তার থেকেও যেটা দেখা সেটা হচ্ছে, ছেলেটি আমাকে বলছে যে দিদি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে ও আমাকে দেখতে পায়নি, আমি সাইড হয়ে গিয়েছিলাম, দুজন হাতে হাত রেখে এমনভাবে যাচ্ছে যেন মনে হচ্ছে ওদের 10-12 বছরের সম্পর্ক, এরকমই মনে হচ্ছে। এবং সেই রাস্তা দিয়েই যাচ্ছে যেই রাস্তাতে একটা সময় আমরা দুজন হাতে হাত রেখে অনেক ঘুরেছি। তো ওইটা দেখার পরে না আমার একদম পুরোপুরি যেন ভিতর থেকে আমি কেমন শান্ত হয়ে গেলাম। আমি বুঝতে পারলাম যে আমি কার জন্য কষ্ট পাচ্ছি, কার জন্য আমার ভিতরে এতটা অস্বস্তি হচ্ছে, সেই মানুষটির জন্য যেই মানুষটি এত তাড়াতাড়ি নিজেকে বদলে নিতে পারলো, এত তাড়াতাড়ি আমাকে ভুলে যেতে পারলো। তো আমি তোমাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, যারা যারা এই মুহূর্তে তার ভালোবাসার মানুষটির কাছ থেকে অবহেলা পাচ্ছ তাদেরকে বলবো, দেখো মানুষটি তোমাকে ভালোবাসে না, এটা তুমি মেনে নাও, এটা নিজেকে বোঝাও আর নিজেকে না সময় দাও। তুমি ভাবছো কি করে আমি তাকে ভুলবো, আমি তো ভুলতে পারছি না। আরে বাবা, এখানে মেন যে উপাদান সেটা হচ্ছে সময়। একটু তো সময় দিতে হবে না, তোমার মস্তিষ্ক তোমার মন জুড়ে মানুষটি রয়েছে, তো তুমি চাইলে না এক্ষুনি পুরোপুরি সাফ করে ফেলতে পারবে না। এটা কোনো ঘরের নোংরা নয় যে তুমি চাইলে ঝাঁটা দিয়ে একদম পুরো সাফ করে দিতে পারবে, এটা কিন্তু হবে না। তোমাকে সময় দিতে হবে, আস্তে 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 নিজেকে বোঝাতে হবে যে আমি একটা ভুল মানুষকে ভালোবেসেছিলাম, আমি ওকে যতটা ভালোবেসেছিলাম অতটা ভালোবাসার যোগ্য ও কিন্তু নয়। আর একটি কথা বলবো, ওই যে প্রথম মেয়েটির কথা বললাম ওই প্রসঙ্গেই বলবো, ওই মেয়েটি যেমন আমাকে বলছে যে আমি ওকে ভীষণ ভালোবাসতাম, ও জানতো আমি ওর জন্য পাগল, ও যদি একটা টেক্সট করতো আমি কি আনন্দ পেতাম, ও যখন আমার সঙ্গে কথা বলতো তখন আমার মনে হতো আমি যেন কোনো স্বর্গে বাস করছি, আমি এতটাই খুশি হতাম। এবং সেটা কিন্তু ওকে বলতাম যে তোমাকে পেয়ে আমি ভীষণ খুশি, এবং ও জানতো ওর জন্য আমি সব কিছু করতে প্রস্তুত। দেখো আমিও তোমাদেরকে বলি, ভালোবাসার মানুষটির জন্য তুমি অনেক কিছু করো, কিন্তু তোমরা একটা বিষয় মিস করে যাও, সেটা হচ্ছে তুমি যখন একটা মানুষকে এতটা অন্ধের মতো ভালোবাসবে তখন না দেখে নেবে যে সেই মানুষটিও তোমাকে ততটাই ভালোবাসছে কিনা। তোমরা এটা দেখো না। তোমরা অনেকে রয়েছে তোমাদের ভালোবাসার মানুষটিকে পুরো ভগবান বানিয়ে ফেলো এবং তাকে কিন্তু বোঝাও যে তুমি আমার লাইফের জন্য বিশাল কিছু, কিন্তু সে তোমাকে বিশাল কিছু ভাবছে কিনা সেটা তোমরা কিন্তু নজর করো না, অনেকেই নজর করো না। তুমি তাকেই গুরুত্ব দাও যেই মানুষটি তোমাকে অন্তত মিনিমাম গুরুত্ব দিচ্ছে।
কিন্তু তুমি দেখতে পাচ্ছ তুমি যেটা করছো তার পরিপ্রেক্ষিতে কিচ্ছু পাচ্ছ না। তুমি বুঝতে পারছো যে তুমি তার জন্য যতটা পাগল সে কিন্তু তোমার জন্য ততটা পাগল নয়। তাহলে নিজেকে ওখানে থামাতে হবে। তুমি জেনে শুনে তুমি তার জন্য পাগলামি করতে থাকলে তুমি কিন্তু একটা সময় পস্তাবে, আর কিছুই হবে না। দেখো, তোমরা যারা ভালোবাসার মানুষটির কাছে ঠকে গেছো, অনেক কষ্ট পাচ্ছ, অনেক অবহেলা এখনও পেয়ে চলেছো, তাদেরকে একটা কথাই বলবো, ওপরওয়ালার ওপর বিলিভ করো, তাকে বিশ্বাস করো, দেখবে সেই মানুষটি না একটা দিন তাকেও কাঁদাবে। সেটা যে কোনো সোর্সে হতে পারে। অনেকেই বলে সে কি কোনো দিন আমার জন্য কষ্ট পাবে? দেখো, তোমার জন্য কষ্ট পাবে কিনা জানি না, তবে তোমাকে যদি সে অন্যায়ভাবে ঠকায়, অন্যায়ভাবে তোমাকে যদি দূরে ঠেলে দেয়, তাহলে কর্মা বলে কিন্তু একটা বিষয় রয়েছে, তাকে কিন্তু তার ফল পেতেই হবে। আজকে তোমাকে অবহেলা করছে, একটা দিন তাকেও কিন্তু কাঁদতে হবে। সেটা যে কোনো দিক থেকে হতে পারে, যে কোনোভাবে হতে পারে। আমি প্রতিবার বলি, তুমি হয়তো জানতে পারবে না, কিন্তু এর মানে এটা নয় সে অন্যায় করে পার পেয়ে যাবে। ওপরওয়ালা সিসি ক্যামেরা নিয়ে না বসে রয়েছে, সব কিছু তার কাছে ধরা পড়ছে এবং তিনি তার সময় অনুযায়ী প্রত্যেককেই প্রতিদিনের কাজের রিটার্ন কিন্তু ঠিক সময়ে তিনি দিয়ে দেন। তো টেনশন করো না, সব কিছু ওই মানুষটির উপরে ছাড়ো। আর যে অবহেলা করছে সেখান থেকে না নিজেকে সরিয়ে নাও, জেনে শুনে ওরকম মানুষের কাছে নিজেকে রেখো না। আজকে যে মানুষটি তোমাকে অবহেলা করছে, এমন কোনো জাদুমন্ত্র ঘটনা কিন্তু ঘটবে না যার জন্য কালকে সে চেঞ্জ হয়ে যাবে, হবে না কিন্তু। ওর থেকে নিজেকে পরিবর্তন করো, নিজের দিকে মনোযোগ দাও, নিজেকে সুন্দর করে রাখো, দেখবে একটা সময় আবার ভালো কিছু তুমি পাচ্ছ। একটা মানুষই আমাদের জীবনের কিন্তু সব নয়। সেই মানুষটি যদি তোমার জীবনের জন্য সব হতো তাহলে তোমাকে কষ্ট দিত না। এমন কেউ তোমার জীবনে আসবে যেই মানুষটি তোমাকে ভালোবেসে, তোমাকে আগলে তোমাকে একটা সুন্দর জীবন দেবে। তার জন্য একটু ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের মধ্যে Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকালে ভালো থেকো, সুস্থ থেকো।